ভাই একটা কথা কই আপনাদের, চুপ থাকবেন, এটা মিডিয়ার লোক।
সালামি দিতে হবে। বলেন। হ্যাঁ, চুপ থাকলাম। এ বছর আর এই বছর বুঝি না, সালামি দিবা। আমি কিসের সালামি দিব? পরে দোকান কিন্তু যা করতে পারবা না। আপনি কোথায় বলেন কে আমার এখান থেকে উঠাই দেওয়ার?
আপনি আগের দিনের কথাটা কইলেন, আগে কি আমি আপনার কাছে আসছি?
আপনি কে?
আপনি আমার দোকান থেকে উঠাই যাওয়ার পরে বলছে আগের দিন নাই।
পাশের দোকানদার?
আপনার কাছে আসছি আগে,
হ্যাঁ
আপনি পাশের দোকানদার?
আসছি কিনা সেটা বলেন, সেটা বলেন।
জি, আপনি আগেও আসেন নাই, পরেও আসেন নাই, এখন আসছেন কেন বলেন?
আচ্ছা, আপনি এখন কি বলতে চাইতেছেন? না না না, এই ভাই চুপ থাকেন, একটু চুপ থাকেন। আপনি কি বলতে চাইতেছেন এখন? কি বলতে চাইতেছেন?
ওখানে ক্লিয়ার করেন আপনি।
আমি ওনারে বলছি ভাই আপনার দোকানকার,
ঈদের সালামি দিতে হবে, ঈদের সালামি দিতে হবে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ, তারপরে বলেন।
উনি বলছে আবার
হুম
ভাই আপনার এলাকার দোকান করেন, আমরা দেখাশোনা রাখি।
হুম
এক এখন আপনার সালাম দিছি ওনার
হুম।
এভাবে সালাম দেন নাই, মিথ্যা কথা বলবেন না।
কাছে।
এভাবে সালাম দেন নাই।
এই ভাই আপনি রোজা রেখে আমি ভাই একটা কথা কই আপনাদের, চুপ থাকবেন, এটা মিডিয়ার লোক।
আপনি বলছেন ঈদের সালামি দিতে হবে। বলেন। হ্যাঁ, চুপ থাকলাম। জি বলেন, আপনি ওখানে ক্লিয়ার করেন।
আপনি আমার ফাঁসাই দিয়ে জেলখানায় দিলে কি আমি কি বাইরে না?
না না না, সবাই
বাইরে কি নাকি সারা জীবন থাকো?
না না, আপনি কি ঠেট দিতে, আপনি কি ওনাকে ঠেট দিতে চাইতেছেন?
আমার কথা না,
শত্রুতালি আছে?
আপনি কি ঠেট দিতে চাইতেছেন?
আপনার কি আমার শত্রুতালি আছে?
আপনি তো সেটাই বলে গেছেন পাবলিকে।
না না, আপনি কি ঠেট দিতে চাইতেছেন ওনাকে?
না
না না, এটা তো ঠেট বোঝায়।
শত্রুতালি আছে?
না না না, উনি বলছে আগের দিন, আগের দিন সেটা আমি বুঝি না।
যেহেতু বলতেছেন আমি জেলখানা বেরবো। হ্যাঁ, আগের দিন হয়েছে তো এরকম, আগে আগে হয়েছে তো,
আগে চাঁদাবাজি
কি হয়েছে,
আগে চাঁদাবাজি হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে তো।
হয়েছে, আগে চাঁদাবাজি হয়েছে, হয়তো আপনি আসেন নাই।
কে আছে আপনার কাছে সেটা বলেন।
হ্যাঁ,
অনেকে আইছে, আপনি নাম বলতে হইবে কোনো?
আপনি কেন আসছেন? আপনি এটা ক্লিয়ার করেন না।
এই যে সিরিয়ালের যে একটা দোকান আছে সেখানে কে আসছে আপনার কাছে আপনি সেটা বলেন
হ্যাঁ,
ওই পুলিশ ভাই এদিকে আসেন আপনি।
আপনি এখন ক্লিয়ার করেন। আসসালামু আলাইকুম, এদিকে আসেন।
আমি প্রেসের লোক, উনি ওনার কাছে একটু বলেন, আপনি ক্লিয়ার করেন জিনিসটা,
আসসালামু আলাইকুম। আমি এখানে দোকানদারি করি প্রায় গেছে বছর রমজান থেকে এই পর্যন্ত আমার কাছে কেউ আসে নাই। জি জি জি। তো এই ভাই আসছে, আমি মাল আনতে গেছি, আমি লাবানটা বিক্রি করি।
একটু জোরে বলেন, আপনি জোরে বলেন। জোরে বলেন, জোরে বলেন।
জি, আমি লাবানটা বিক্রি করে মাল আনতে গেছি। এই ভাই এসে যারা ছিল আমি বলছি ভাই মালটা দেখেন, আমি মালটা নিয়ে আসি। এ বলতেছে যে ঈদের সালামি দিতে হবে, সালাম দিবেন। আমি আসছি, কয় দোকান কার? কয়া বলছে আমার। তো তোমার দোকান, তুমি ঈদের সালামি দাও। আমি কইছি এবছর বেচা কেনা খুবই খারাপ, আমি কিছু দিতে পারব না। তো এবছর আর এই বছর বুঝি না, সালামি দিবা। আমি কিসের সালামি দিব? পরে দোকান কিন্তু যা করতে পারবা না। তাহলে আমি কইছি দোকান কেন করতে পারবো না, দোকান আমি যা করবো, আগের দিন নাই। এই কথা বলাতে হে চেতে গেছে গা। চেতে যাওয়ার পরে এই যে ভাইরা আসছে, এখন এ কিসের ঈদের সালামি চাচ্ছে এটা আপনাদের কাছে আমি জানালাম, এখন আপনারা একটু ক্লিয়ার করেন।
না না, আমরা তো, আমি ওনাকে জিজ্ঞেস, আপনি কি চাঁদা নিতে চাইতেছেন?
প্লিজ ভাই।
কয় না, আমি চাঁদা নিতে, আমি প্রতিবন্ধী। উনি এখন বলছে প্রতিবন্ধী, কিন্তু উনি বলতেছে না আমার কাছে চাঁদা চাইছে। এখন আপনি কি বলতে চাইছেন? আপনি কি মানে প্রতিবন্ধী, আপনি মানে ওনার কাছে সহযোগিতা চাইতেছেন?
সালামি হে
ছিলেন না, উনি বলছেন
আছে,
হুম,
আপনি বলছেন আগের দিন নাই, আগের দিন নাই সেই কথাটা বলছেন।
আপনি এখানে মিট করে দিয়ে যাবেন যে আপনি ঈদের সালামি দিয়েছেন
ঠিক আছে তো, আগের দিন নাই তো, আগের দিন নাই মিয়া,
এখন আমি সেই কথাটা
নাই, কেন বুঝেন নাই?
কথা সত্য তো ওনার, আগের দিন নাই, কোনো চাঁদাবাজি চলবো না দেশে।
সেই আগে শুনেন, মানুষে মানুষে
আপনি এখনো বলতেছেন চাঁদাবাজি চলতেছে, কোথায় চাঁদাবাজি চলে ক্লিয়ার করবেন এখানে। এখনো চাঁদাবাজি কোথায় চলে ক্লিয়ার করেন স্যারের কাছে।
বল, আপনি জানেন না?
হ্যাঁ, না আমি জানি না, কাল স্যারের কাছে ক্লিয়ার করবেন।
উনি জানেন না তো, আপনি বলেন কোন জায়গায় চাঁদা হবে?
না আমি জানি না, আপনি জানেন তো?
তাহলে আপনি জানেন চাঁদাবাজি কোথায় হয়?
আমি জানি না, আপনি তো জানেন।
আপনি তাহলে জানেন চাঁদাবাজি কোথায় হয়?
হ্যাঁ, আমি তো দেই না।
আমি তো জানানো দরকার নাই,
আপনি তো নিতে আসছেন, আপনি তো নিতে আসছেন।
ইম্পসিবল।
সুমনটা ডাক দেন। আপনার তো
সুমনকে আপনার ভাই?
সুমন ভাই না, সুমনটা ডাক দেন, সুমনই ক্লিয়ার করে দেবো আপনি।
সুমনের দরকার নাই তো আমার এখানে, সুমনের দরকার নাই তো আমার এখানে।
হ্যাঁ, আপনি কার জন্য দোকান করবেন?
ভাই গায়ের জোর কি আমার দোকান আমি
হ্যাঁ, আপনি এদিকে অফ থাকেন।
করবেন আপনি, না করছে কেউ?
আপনি অফিসারের সাথে কথা বলেন, আপনি কি বলতে চান?
আপনি তো বলতেছেন যে করা যাবে না দোকান।
এখানে কোথায় নাম আছে তো? হ্যাঁ, এখানে জায়গায় ঠিকানা আছে না? ঠিকানা কি? কয় নম্বর বাসা? কয় নম্বর বাসা? হ্যাঁ, জাকির সাহেব কে হয় আপনি?
বাড়ি এলাম,
বাড়ি আল্লাহ। আপনি কি করেন তার?
ওনার বাসা ভাড়া থাকে।
বাসায় ভাড়া থাকেন? অরিজিনাল বাড়ি কোথায়? বরিশাল।
আপনি ওনাকে বলছেন যে আমি লোকাল, এখানকার লোকাল, এটা বলছেন ভাই?
টাকা চাইছে আপনি?
আপনি এখনো বলছেন এই কথা বলছেন,
এখানে তো পাবলিক আছে।
আমি ভাই আপনার না প্লিজ।
উনি বলছেন আপনি এখানকার লোকাল। আচ্ছা অফ থাকেন আপনারা। উনি উনি উনি
ওকে কি টাকা চাইছেন আপনি?
আমি স্থানীয়।
নাম বলো।
আপনি কাটটা দিয়েছেন ভাই,
ভাই
আপনারা মানুষ না, একটা মানুষে বিপদে ভালাইতে পারে কি ভালো খারাপ?
আমি দোকানে ছিলাম না, আমি ওই পাশের দোকানদারে বলছি ভাই দোকানটা দেখেন।
আপনি ওপেন বলছেন। ওই মিয়া চুপ থাকেন, আপনি তো নিজে ওপেন বলছেন চাঁদাবাজি হয়, তুমি আজকে করবা, আজকে যাও গা, অন্য এক সময় দেখবো, এরকম বলছেন না আপনি? ডেট দিচ্ছেন না আপনি? কি আমরা তো ছিলাম এই জায়গায়, আপনি কেন অস্বীকার করতেছেন?
মিথ্যা কথা বলে, মিথ্যা বলে
আপনি কিছু বলেন নাকি? আপনি এখানে তো রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে আমার কাছে।
বলতেছে তুমি মিথ্যা বলে যদি আমাকে পুলিশকে ধরায় দাও পরে কিন্তু সমস্যা হবে, আমি কিন্তু সারা পায়ে আসবো। তাতে কি করবেন এই লোক সমাজে আমার কইরা দিয়ে যান গা ভাই, আমি পিছনে কিছু পছন্দ করি না।
দেখি নাই।